গাইস, কুত্তা ভাগ্য নামটা হয়তো শুনছেন, কিন্তু ওইটা দেখেন নাই কোনোবার। আজকে দেখাবো কুত্তা ভাগ্য আসলেই কেমন হয়। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন আমার কত Diamond লাগছে এই বান্ডিল বাইর করতে। ভাই আমার সব কিছু শেষ একবারে। এর আগেও কিন্তু আমি তিন হাজার Diamond মারছিলাম, তিন হাজার Diamond দিয়ে দুটো টোকেন পাইছিলাম। আর এখন কিন্তু আমি অনেক Diamond টপ করলাম। আপনারা লাস্ট পর্যন্ত দেখেন আমি পাই কিনা, আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন আমার লাকটা কেমন ছিল, আসলে মানে কুত্তা ভাগ্যটা কেমন হয়।
True mirror of the unconscious.
এটা আমার সাথে হয়েছে, তাই আমি আপনাদেরকে দেখাইতেছি।
Your subconscious. Dreams are the true mirror of the unconscious.
You know those angelic.
দেখেন ভাই, পঁচাত্তর স্পিন হলে একটা টোকেন দেয়, আমার সিম্পলভাবে একটা টোকেনও দেয় নাই। পঁচাত্তর স্পিন শেষ হয়েছে, একটা টোকেন দিছে, আমারে পাঁচটা টোকেন এরকম দিচ্ছে। মানে এটা বাংলাদেশের নাম্বার ওয়ান কুত্তা ভাগ্য, মানে সেটা আমার। গাইস, প্রথমে স্পিন করছিলাম তিন হাজার Diamond, এটা কিন্তু টিকটকে ভিডিও আপলোড করা আছে। এখন বললাম চার হাজার দুইশো Diamond, এটাও কিন্তু শেষ। আবার বললাম এক হাজার Diamond, টোটাল হলো আট হাজার দুইশো Diamond. আর একটা কথা, কুত্তা ভাগ্য আমার।
এটাই বাস্তব। আর শুধু এই বান্ডিলে না, আমি যে বান্ডিল বাইর করতে যাই আমার সাথে সবসময় এরকম হয়। মানুষের থেকে অর্ধেক Diamond খেলে তিন হাজার খেলে আমার থেকে আট হাজার Diamond খাই। আর আমার মতো এমন কুত্তা ভাগ্য কার কার সবাই কমেন্ট করেন। আর এই বান্ডিলটা কার কত Diamond লাগছে বাইর করতে সবাই কমেন্ট করেন, দেখি কার কত Diamond লাগছে। আর আমারও তো গেরিনা ভরে দিছে ভাই, কি আর বলতাম।
В камине в шесть утра фотографии.